আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব শিওর ক্যাশ কাস্টমার কেয়ার নাম্বার। তাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার রয়েছে। এই নাম্বারের মাধ্যমে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হয়তো আপনারা এই নাম্বারটি আগে জানেননি, তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই নাম্বার সম্পর্কে জানতে পারবেন। তো নাম্বারটি হচ্ছে 09614016495। এই নাম্বারের মাধ্যমে আপনারা তাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন এবং আপনার সকল সমস্যা সমাধান করতে পারবেন। বাংলাদেশের যে কোনো অপারেটরের মাধ্যমে তাদের সাথে কন্ট্যাক্ট করতে।